আসসালামু আলাইকুম guys, welcome back to my channel, welcome back to my videos. চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। বলো তো কোথায় চলে এসেছি? দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সরিষা প্লেস। সরিষার মধ্যে আমাকে কেমন লাগছে, তার মধ্যে কানে গোজা সরিষার ফুল, বলো তো কেমন লাগছে? আসলেই অসাধারণ প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃশ্য। এপাশে কি জানো, এগুলো হচ্ছে রসুন, আর এদিকে আমি সরিষার খেতেই আছি, এটা আমাদেরই ক্ষেত। আর এপাশে পেঁয়াজ আর রসুন করা হয়েছে। এই দেখানো কি সুন্দর বেড বেড করে কেলকেল করে করা হয়েছে। আর এদিকে হচ্ছে মটরশুঁটি, এই দেখো।
বাই the way, সবাইকে সরিষা ফুলের শুভেচ্ছা, সরিষা শুভেচ্ছা। মনের সাথে দুষ্টুমি করতে সময় কাটাতে আমার বেশ মজাই লাগে। মন অনেক মজা করে আমার সাথে সময় কাটাতে। দেখো না, আমি কানে ফুল গুজেছি দেখে ও এখন কানে ফুল গুজবে। কানে ফুল দিয়ে ও এত খুশি, দেখো কি খুশি। ওর খুশিটা আসলে একটু বেশি। ও অনেক হাসি খুশি থাকে সব সময়, আর আমাদেরকে সবাইকে ভালো রাখার চেষ্টা করে। এখনই ও অনেক ম্যাচুয়ার। যাই হোক, দেখো সরিষার ক্ষেতটা আসলেই অসাধারণ। এখনও গাছগুলো বড় হয়নি, হালকা মাঝারি সাইজের আছে ফুলগুলো, যার কারণে বেশি ভালো লাগছে। আর এই পাশে দেখো পেঁয়াজ রসুন লাগানো হয়েছে, আর ঢিপিতে কেলকেল করে পেঁয়াজ দেওয়া হয়েছে। আর এগুলো কি বলতো, আমাদের এদিকে মটরশুঁটি বলে, তোমাদের ওদিকে কি বলে কমেন্টে জানাবে প্লিজ। আর মন দেখো কত দূরে চলে গেছে, ও আসছে। আর সূর্যটা বিকেল তো শেষ পর্যায়ে চলে গেছে। আসলেই সব মিলিয়ে আমাদের এই বিলটা ছোট্ট একটা বিল, অসাধারণ। আর মনের খুশি দেখো, এই বিলে এসে আসলেই অনেক খুশি, অনেক আনন্দ করছে। যাই হোক, আমার অনেক ভালো লাগেছে। তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদেরকে সাপোর্ট করো। মন দেখো খালি ফুল ছিঁড়তেই আছে, ছিঁড়তেই আছে। এত ফুল ছিঁড়েছে তারপরে ওর হচ্ছে না, দেখো ডান্স করছে। ও বেশিরভাগ গান পছন্দ করে দোলে রাজাজি, আর একাই বলে দোলে রাজাজি, আর বলে ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি, এখনো বলতে পারে না, শুধু বলে হাম্বা দুধ বেচতেছি, হাম্বা দুধ বেচতেছি। যাই হোক, ওর এসব গানগুলো আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দ। আর ওদিকে দেখো খেজুরের গাছ, যেগুলো আমাদের এদিকে বিখ্যাত, খেজুরের রস থেকে গুড় করা। তোমাদেরকে একদিন দেখাতে চেয়েছিলাম, কিন্তু মনকে নিয়ে সময় করে উঠতে পারি না। ও খুব দুষ্টু তো, ওকে সামলাতেই আমাদের দিন কেটে যায়। দেখো কিভাবে ঢেলাচ্ছে আমাদের।
রসুনের ক্ষেত থেকে ঢেল কুড়োচ্ছে, কুড়িয়ে কুড়িয়ে ওসব আমার দিকে মারছে। এই দেখো মেরে দিয়েছে ছুটে। আর এদিকে দেখো শাহরুখ খানের মতো ফুল ছিঁড়ে নিয়ে দিয়ে দৌড় ছুটতেই আছে। আর এগুলো আরেকজনের পেঁয়াজের চারা লাগানো, আর পেঁয়াজের মধ্যে গিয়েই বসে আছে। আর এদিকে দেখো আমার কানের ফুল নেওয়ার জন্য কি চেষ্টাই না করছে। ওর চেষ্টাটা শেষ পর্যন্ত আমি ওকে ধরেই নিয়ে বসিয়ে দিলাম। যাই হোক, ওর সাথে মজা করতে, দুষ্টুমি করতে আমার অনেক ভালো লাগে। আর এদিকে অনেকই বকবক করে ফেললাম, ভিডিওটা অনেক লং করে ফেলেছি, আর বেশি বকবক করতে চাচ্ছি না। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থাকবে, নিজের শরীরের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।